আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটি হলো নারহট্ট ইউনিয়ন পরিষদ, দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখন ইউনিয়ন পরিষদের ভেতরে প্রবেশ করব। আমি ইউনিয়ন পরিষদের ভেতর প্রবেশ করলাম। এই হলো ইউনিয়ন পরিষদের সামনের চত্বর, দেখতে পাচ্ছেন। দুপাশে সুন্দর বাগান করেছে। এটা হলো ৪ নম্বর নারহট্ট ইউনিয়ন পরিষদ। এই পাশেও বাগান করা আছে, দেখেন। এবং এখানে একটি জামি মসজিদ আছে। তো আপনাদের যে কোনো প্রয়োজনে ইউনিয়ন পরিষদে আসবেন। এটি হলো ঐতিহাসিক নারহট্ট গ্রামের ঐতিহ্যবাহী ৪ নম্বর নারহট্ট ইউনিয়ন পরিষদ। আপনাদের যে কোনো সেবায় এখানে চলে আসবেন। তো ধন্যবাদ। আমি মোহাম্মদ রুবেল সর্দার, কাহালু থানা, বগুড়া।